আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা উনি বর্ণনা করেছেন, পূর্বের যুগের এক রাজা ছিল, সে শিকার কাজে জঙ্গলে গেছে, শিকার কাজে পাখি শিকার করতে গেছে। তো পাখি শিকার করতে যায়, রাজা পাখি শিকার করতে যায়, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, থাকবো কই? সাথে যে অজির লয়ে গেছে, অজির রে লইয়া রাজা জঙ্গলের পাশে এক কাঠুরিয়ার বাড়ির দরজায় দাঁড়াইছে, নিজের পরিচয়কে গোপন করছে। গোপন কইরা কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়েছে। কাঠুরিয়া মুমিন, সে মেহমান পায়া খুশি হয়ে গেছে। কাঠুরিয়া এ মেহমানদেরকে মেহমানদারি করবে বসে আছে। সন্ধ্যার সময় রাজা দেখতেছে কাঠুরিয়ার গরুর পাল ঘাস খেয়ে বাড়ি এসেছে। এই গরুর পালের ভেতরে এমন একটা গরু আছে যার দুধে ভরা স্তন। আশ্চর্য বিষয় হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই এক গাভীর স্তন থেকে এই কাঠুরিয়া এত দুধ দহন করেছে যে বাড়ির সব গেছে, পাশের বাড়ি আশপাশের বাড়িওয়ালাদেরকে দুধ দান করেছে। তার মানে ইবনে আব্বাস বলে, এই এক গরুর স্তন থেকে 30 গাভীর দুধ বের হয়েছে। এক গাভীর স্তনে 30 গাভীর দুধ। রাজা দেখে তো আশ্চর্য। রাজা মনে মনে ভাবতেছে, এইরকম একটা বরকতি গরু ওর মতো একটা কাঠুরিয়ার বাড়ি মানায় নাকি? এরকম একটা রাজ দরবারে থাকলে না মেহমানদারি ভালো হয়। মনে মনে ফোন দিয়ে আসছে, এই গাভী কাঠুরিয়ার কাছ থেকে ছিনতাই করে কোনো না কোনো ভাবে নিজের রাজমহলে নিতে হবে। এই ফন্দি করছে মনে মনে। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বর্ণনা করেন, সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, কিন্তু আজকে তো পরিচয় না দিয়ে মেহমান হয়েছে, আজকেই আকামটা কেমনে করে, কেবল খাওয়াইছে, দুধ টুধ খাওয়াইছে। ভাবলো যাই পরে আবার শিকার কার্যে আইসা এক বাহানায় এটা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। বাড়ি চলে গেছে। কিছুদিন পরে রাজা আবার শিকার কার্যে, রাজা কিছুদিন পরে আবার আইছে। দোস্ত আইলে স্টেজে নিয়ে আইসেন মোনাব্বি ভাই।
আবার এই রাজা শিকার কার্যে গেছে। শিকার কার্যে যায় ওই বাড়িতে মেহমান হয়েছে। কাঠুরিয়া দেখা খুশি হয়েছে, দোস্ত আইছেন, বসেন বসেন। আজকেও পরিচয় গোপন করছে, পরিচয় দেয় নাই এখন। অপেক্ষা করতেছে সেই বরকতি গাভীটা আছে না আবার বাঘে খায়া লাইছে, জঙ্গলে ঘাস খাইতে যায় ওটা আবার গুম হইল কিনা। সন্ধ্যাবেলায় দেখে গরুর পাল বাড়ি ঢুকেছে, গাভীটাও আছে। রাজা মনে মনে খুশি হইছে, কিন্তু কাঠুরিয়া তার গরুর স্তন দুধ দহন করে, কিন্তু দুধ বাইরে না, দুধ শুকায়া গেছে, মাত্র 1-1.5 কেজি হয়েছে। বাদশাহ বলে, ও কাঠুরিয়া ভাই, এ গাভীটা কি তোমার ওই গাভী নয় যে গাভীর থেকে 30 গরুর দুধ এক সপ্তাহ আগে বের হয়েছে? কয় জি দোস্ত, এটা তো সেই গাভী। বাদশাহ বলে, 30 গাভীর দুধ শুকায়া 1 কেজিতে 2 কেজিতে আইলো কেমনে? কাঠুরিয়া বলে, রাজ্যের বাদশাহ মনে হয় কোনো জুলুম শুরু করছে, তার জুলমের কারণে বরকত নষ্ট হয়ে গেছে। রাজা যদি জালেম হয় তাহলে কিন্তু বরকত নষ্ট হয়ে যায়। বাদশাহ শরম পাইছে, আজকে পরিচয় আরো গোপন করছে, আজকে তো আর এই কথা কোনই যাব না রে, আমি রাজা। শরম পেয়ে বাড়ি চলে গেছে। বাড়ি যাইতেছে আর মনে মনে ভাবতেছে, আয় আল্লাহ, জুলুম করি নাই, কেবল জুলুমের নিয়ত করছি, তাই গরুর স্তন শুকাইছে, আর যদি জুলুম করি তাই তো গরুই মরে যাবে। আয় আল্লাহ, আমি তওবা করলাম, জীবনে আর কোনোদিন জুলুম করব না। দোস্ত আইছে, গাড়ি কাটডাইলো, হ্যাঁ হাসান জামিল সাহেব হুজুর আসছে, খবর নেন, খবর নেন। এই কুয়াশার ভিতরে মাহফিল বেশি সময় চালানো না জায়েজ। আরে কি এ? এই শোনেন, বাদশাহ মনে মনে ভাবতেছে, হায় রে, এখনো জুলুম করি নাই, নিয়ত করছি, তাই এই দশা।
নারায়ে তাকবীর বলেন তাহলে। আমি নারায়ে তাকবীর বলবো, আপনারা বলবেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা হাসান জামিল সাহেবের আগমন, এই তাকবীর আরো জোরে করে বলেন, হাসান জামিল সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর। শোনেন, বাদশাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, বাদশাহ শরম পায়া তাড়াতাড়ি তওবা করছে, আয় আল্লাহ জালেম হবো না, জুলুম করা তো দূরের কথা, জুলুমের নিয়ত করবো না। বাদশাহ তওবা করে ফিরেছে। এভাবে কিছুদিন তওবার পরে অতিক্রম করেছে। এবার বলে বাদশাহ মনে মনে ভাবতেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, বাদশাহ মনে মনে ভাবতেছে, তওবা করলাম, আমি তো ভালো হইলাম, কি প্রজা ভালো হইছি, গরু ভালো হইছি নি, একটু দেখা দরকার। আবার কয়দিন পরে আবার শিকার কাজে গেছে, যা দোস্তর বাড়ি উঠছে, যা বৈশা রয়েছে, রাত্রি যাপন করবে বলে। সন্ধ্যা বেলায় দেখতেছে আবার এই কাঠুরিয়ার গরুর পাল বাড়ি আসছে। বাদশার তো খালি নজর হেই গরুর দিকে, গরুর পাল তো আসছে, ওইটা আইসে নি, তো দেখে যে ওইটা আইছে। দোস্তরে বলতেছে, তাড়াতাড়ি দুধ দহন করেন, সারাদিনের না খাওয়া কিছু খাওয়ান। কাঠুরিয়া তাড়াতাড়ি বর্তন এনে দুধ দহন করা শুরু করছে। সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বহেন, আগে করেন না, খারান খারান খারান, আগে করেন না। কেবলই দুধ দহন করতেছে, দেখে দুধের জোয়ার আর জোয়ার। আবার এই এক গাভীর থেকে 30 গরুর দুধ বেরিয়েছে। বাদশাহ বলে, কাঠুরিয়া ভাই, এটা কি হেটা না যেটা শুকায় গেছিল? জি বাদশাহ, এটা ওই গাভীটাই আবার বরকত শুরু হয়েছে। বাদশাহ বলে, এটা কেমনে হইল? কাঠুরিয়া বলে, রাজ্যের বাদশাহ মনে হয় ইনসাফ শুরু করেছে। এ কথা বলার পরে বাদশাহ বলে, ও কাঠুরিয়া ভাই, বরকত বন্ধ হওয়ার জন্য জুলুম করা লাগে না, আর বরকত চালু করার জন্য ইনসাফ করাও লাগে না। ইনসাফের নিয়ত করলেও বরকত হয়, জুলুমের নিয়ত করলেও বরকত নষ্ট হয়ে যায়। তোমার সামনে পরিচয় গোপন করে যে দাঁড়ায় রয়েছে, বন্ধু পরিচয় আমি দাঁড়িয়েছি, আমি এই রাজ্যের বাদশাহ, মনে মনে তোমার গরুটা দখল করার নিয়ত করছিলাম, মহান আল্লাহ নারাজ হইয়া বরকত বন্ধ করে দিয়েছে।
আমাদের দেশে যখন যারা রাজা হয় আর ক্ষমতায় আসে, তারা জুলুম করার নিয়ত করে। একদিন আওয়ামী লীগের দখলে ছিল, এখন বিএনপির দখল। চান্দাবাজি, টেন্ডারবাজি, দখল, জমি দখল, দোকান দখল, বাজার দখল, মার্কেট দখল, এমনকি পাবলিক টয়লেটের চান্দা দখল। এই ইনসাফ হারিয়ে ফেলবা না। জুলমের কারণে জালেমের পরিণত কি, এটা মাঝে মধ্যে একটু চায়া দেখো। আর ইনসাফ করলে ইনসাফের পরিণত কি, ইনসাফওয়ালা রাজা বাদশাদের জীবনী পড়ে দেখো। ওমর ইবনে আব্দুল আজিজ এমন এক ইনসাফওয়ালা খলিফাতুল মুসলিমিন ছিলেন যে ওমর ইবনে আব্দুল আজিজ রাতের অন্ধকারের ভেতরেও তার রাজ্যে জুলুম হইত না, এমনকি তার রাজত্বের প্রভাব জঙ্গলের প্রাণীর উপরে ছিল। যতদিন তিনি বাঁচা ছিলেন বাঘ ছাগলের উপরে আক্রমণ করত না। আর এই খলিফা জন্মগ্রহণ করেছিলেন এমন একজন মুত্তাকি মায়ের রক্তে, যে অন্ধকারের ভেতরেও আল্লাহরে ভয় পায়, গুনাহ করে না। আমাদের বংশ নষ্ট হইতেছে কেন? আমাদের প্রজন্ম এখন নাস্তিক, মুরতাদ, বেঈমান হয়ে যাইতেছে। এর কারণ হলো আমাদেরও তাকওয়া নাই, আমাদের প্রজন্মেরও তাকওয়া নাই। আমরা না আল্লাহরে ভয় করি, না ফিরিস্তার লিখনিরে ভয় করি। ফিরিস্তার আমল নামার লিখালিখি যারা ভয় করবে, বিশ্বাস করবে, এরা এত আকাম করতে পারবে না। এ কারণে সন্তানকে এই ইমানগুলো শিখান। ফিরিস্তা আছে, হে সন্তান, গোপনেও কিন্তু গুনাহ কইরো না, ঠিক না বেঠিক? গোপনেও অপরাধ করো না, কারণ সব তোমার জিন্দেগি আন্ডার রেকর্ড, আমল নামার ভেতরে সব রেকর্ডিং হইতেছে। ময়দানে মাহশারে বিচারে তুমি দাঁড়ায় যাবে। এই ঈমান উলামায়ে কেরাম শিখায়, আমরা জাতিকে এই ঈমান শিখাই যে আল্লাহ বিশ্বাস করো, আল্লাহ বাসির, আল্লাহ সামি, আল্লাহর সিফাতের উপর ঈমান আনো, নবী বিশ্বাস করো, কিতাব বিশ্বাস করো, ফিরিস্তা বিশ্বাস করো, এগুলো আমরা বলি।
আমরা এটা বলি, এটা যারা আমাদের মুসলমানের মাটিতে কাদিয়ানিয়ার নাস্তিক্যবাদ আর ইহুদিয়াত আর নাসরানিয়াতের চাষাবাদ যারা করতে চায়, তাদের এগুলো ভাল লাগে না। তারা এই আলেমদেরকে জেলখানায় নিয়ে যায়। কেন? আলেমরা কি কারোর চেয়ার নিয়ে টানাটানি করছে নাকি? আলেমরা তো জাতিকে ইমান শিখাইছে, জাতিরে কেরামান কাতিবিন শিখাইছে, জাতিকে আল্লাহ শিখাইছে, জাতিকে শেষ নবীর পরিচয় শিখাইছে। এটা করছে জাতিকে তার সৃষ্টির উদ্দেশ্য কি এটা বলেছে, যে তোমাকে এমনি বানায় নাই, তোমার আওয়ামী লীগ করার লেগে আর বিএনপি করার লেগে বানায় নাই, তোমার ইবাদত করার লেগে বানাইছে। এগুলো বুঝাইছে। এইটাই আলেমের অপরাধ। এদেশের আলেমরা জেলখানায় বন্দী হয়েছে, আলেমদেরকে হত্যা করা হয়েছে, আলেমদেরকে মামলা দিয়ে সারা বছর হয়রানি করা হয়েছে। কারা করল? নাস্তিক মোরতাদ এর দোসর যারা, তারা করেছে। হিন্দুত্ববাদ যারা মুসলমানের মাটিতে প্রতিষ্ঠা করতে চায় তারা করেছে। এই জুলুম আল্লাহ বরদাস্ত করে নাই। জুলমের সাজা আল্লাহ তাআলা দিয়েছে যে আওয়ামী লীগ ন্যূনতম যেটা গ্রামে গঞ্জের আওয়ামী লীগ আছে সেটাও চিল্লায় চলে গেছে, সে তবলিগে গেছে, বাইকে পড়ছে। আওয়ামী লীগের নেতারা আগে বলতো আমাদের নেত্রী তাহাজ্জুদ পড়ে, আমাদের নেত্রী ইশরাকের নামাজ না পড়ে জোহর নামাজ থেকে ওঠে না, আমাদের নেত্রী এই পর্যন্ত ব্লাউজ পরে, জামা পরে, পট্টি পরে, আমাদের নেত্রী ডেলি 5 বার কোরআন শরীফ পড়ে, এইগুলা বলছে খালি। মানে বুঝাইতে চেষ্টা করেছে তাদের নেত্রীর সম্পর্ক সরাসরি আল্লাহর লগে। কিন্তু 5ই আগস্ট আমরা দেখতে পেয়েছি আল্লাহর লগে না, দিল্লির লগে, দিল্লির লগে, আল্লাহর লগে না। আমরা দেখছি। এবার তার দোসর যারা, তাদের সম্পর্ক কার লগে তা আল্লাহ জানে। তারা এখন কি শুরু করছে জানেন? তারা সব মহিলা হয়ে গেছে। ওই ট্রান্সজেন্ডার এর আগেই আনছিল যে মনে মনে ভাববা তুমি মহিলা। এখন তারা মনে মনে ভাবে আমরা মহিলা, এ কারণে তারা সবাই পর্দা করে, ঘরের বাইরে যায় না, বাইরে গেলে বুরকা পয়রা বাইরে পড়ে। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। সামনে যারা রাজনীতি করবা এই দেশে, তারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নাও। ফাইজলামি করবা, এক দল রে পাঠায় দেওয়া হয়েছে দিল্লি আর বিভিন্ন জায়গায়, তোমাদেরও পাঠায় দেবে তোমাদের দাদাদের কাছে। মুসলমানের মাটিতে জায়গা টাকা হবে টবে না।
ফাজলামি করবা না। সুতরাং আবদিয়াত, গোলামি যেটা, এটা প্রতিষ্ঠা করতে হবে। গোলামি প্রতিষ্ঠা করতে হইলে মাহফিল লাগবে, তবলিগ লাগবে, তাজকিয়াতুন নুফুসের আমল লাগবে। লাগবে কি লাগবে না জোরে বলেন? ওরা চায় না এগুলো, এই কারণে মাহফিল বন্ধ করতো। আমাদের লিস্টি ছিল থানায় থানায় যাওয়া নিষেধ, লাগে জানি হের বাপের জায়গায় যাইতেছে, নিষেধ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, ভালো হয়ে যাওয়ার তৌফিক দান করুক। আগামীর প্রজন্মকে পেছন থেকে শিক্ষা নিয়ে ইবাদতমুখী হওয়ার তৌফিক দান করুক। আল্লাহমুখী, দিল্লিমুখীও না, আওয়ামী লীগ মুখীও না, আল্লাহমুখী হইতে হইলে লাগবে ইবাদত। কি লাগবে? ইবাদত করবেন ইনশাআল্লাহ। শুধু করবেন না, করাইবেন ইনশাআল্লাহ। ঘরের সকলকে ইবাদত করান, সমাজের মানুষকে ইবাদত করান, ইনসাফ কায়েম করেন, জঙ্গলের প্রাণীও ভালো হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আমি অসুস্থ রোগী মানুষ, কিছু কথা বসে বসে বললাম, দোস্ত আয়া পড়ছে। এখন আখেরি আলোচনা দোস্ত করবেন, আখেরি মোনাজাত করে আপনারা যাবেন। যা বলেছি এর থেকে যে শিক্ষাটা পাইছেন, ওই শিক্ষাটা ইমান, কিছু বিশ্বাসের নাম, এই বিশ্বাসগুলো মজবুত করার তৌফিক আল্লাহ আমাদের দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।